আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা চলে আসছি পুলে, একটা রিসোর্টে আসছি। আর এই রিসোর্টে একটা পুল আছে, খুব সুন্দর একটা রিসোর্ট। আর এই রিসোর্টের মধ্যে খুব সুন্দর একটা পুল আছে। আর এই পুলে গোসল করার জন্য আমরা সবাই, বাসার সবাই চলে আসছে। আপনারা দেখছেন বাচ্চারা, আমার ছেলেমেয়েরা, আমার শালা শালি ছেলেমেয়েরা সবাই গোসল করতে ব্যস্ত আছে। এখানে দেখুন খুব সুন্দর বাচ্চাদের দোলনা আছে এবং দুইটা দোলনা, দুইটা পিছল খাওয়ার জিনিস আছে, আর দুইটা বেড আছে শোয়ার জন্য, আর ওই সাইডে একটা বেড আছে। আর এই যে খুব সুন্দর এটা এখানে হলো গেস্ট রুম, এই রুমে আপনারা থাকতে পারবেন এবং এই রুমের নিচে কিচেন আছে। এখানে আপনারা বললে আপনাদেরকে এখানকার যারা বাবুর্চি আছে, যারা ম্যানেজমেন্ট আছে, তারা পাক করে দিবে। বাচ্চাদের খেলনা, প্রচুর খেলনা আছে এবং অনেকগুলা রুম আছে। এখানে আপনারা ইচ্ছে করলে রাতও কাটাতে পারবেন। আপনারা অনেকে আসে এখানে হোটেলের মতো রাত কাটানোর জন্য। খাওয়া দাওয়া এখানে করতে পারবেন, ইচ্ছে করলে বাইরে থেকেও করতে পারবেন। খুব সুন্দর একটা রিসোর্স, খুব সুন্দর অমায়িক এদের ব্যবহার। আমরা এখানে গিয়েছিলাম, এর আগেও একবার গিয়েছিলাম, খুব ভালো লেগেছে এদের ব্যবহার। আর তাই এবারও এখানে গোসল করার জন্য ফ্যামিলির সবাইকে নিয়ে চলে আসছি। খুব সুন্দর ভালো ব্যবহার, এই জন্য আবারও চলে আসছি। এটা হলো এমজে রিসোর্ট, এমজে রিসোর্ট মুন্সীগঞ্জ, এমজে রিসোর্ট মুন্সীগঞ্জ খুব সুন্দর একটা জায়গা। দেখুন খুব বিশাল একটা জায়গা, অনেক ঘোরাঘুরি করতে পারবেন, অনেক জায়গা আছে। এখানে একটা পুষ্করিণী আছে, পুষ্করিণীর মধ্যে অনেক মাছ আছে। আপনারা এখানে বড়শি দিয়ে ইচ্ছে করলে মাছও ধরতে পারবেন। তার আগে কর্তৃপক্ষের পারমিশন নিতে হবে মাছ ধরার জন্য। আর এখানে অনেক অনেক ফ্রুটস গাছ আছে, অনেক অনেক ফলের গাছ আছে এবং অনেক অনেক ফুল গাছ আছে। আপনারা দেখছেন, আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করছি। আপনারা অবশ্যই দেখছেন, অবশ্যই দেখবেন, অবশ্যই সাথে থাকবেন। দেখুন অনেক সুন্দর, অনেক বড় এক সুন্দর একটা রিসোর্টস, এমজি রিসোর্টস মুন্সীগঞ্জ। আমরা আমাদের বাসা থেকে ফ্যামিলির সবাইকে নিয়ে আসছি এখানে গোসল করার জন্য। মূলত আমরা গোসল করার জন্য আসি, রাত্রে স্টে করার জন্য নয়। অনেক আসেন এখানে রাত্রে স্টে করার জন্য, রাত্রে থাকার জন্য। এখানে দেখেন কত বিরাট বিশাল একটা বিল্ডিং আছে, এখানে অনেকগুলো রুম আছে, এসি রুমও পাবেন আপনারা, এসি রুমও আছে। ইচ্ছে করলে এসি রুমে নিতে পারবেন, আর ইচ্ছে করলে এসি ছাড়া রুমও নিতে পারবেন। দেখুন খুবই সুন্দর, অমায়িক, অপূর্ব।
এবং ছোট ছোট কয়েকটা বিল্ডিং আছে, সেখানে আপনারা ইচ্ছা করলে ওটাও নিতে পারবেন, স্টে করতে পারবেন। দেখুন খুবই সুন্দর, আমাদের খুব পছন্দ হয়েছে আমার ব্যক্তিগতভাবে। তাই আমরা প্রায় যখন বাংলাদেশে যাই আর যখন গরম থাকে তখন এই পুলটাতে গোসল করার জন্য চলে আসি। এই ছোট পুলটা দেখছেন নীল পানি, এই পুলটা হচ্ছে গরম পানি। আর এই যে মাঝখানে যে ছোট্ট একটা দেখছেন, আমার ছেলে হলুদ জার্সি পরা, 10 নম্বর জার্সি পরা, এই পুলটা মিডিয়াম গরম। আর এইখানে যে বড় পুলটা দেখছেন, এই পুলটা গরম কম, মানে ঠান্ডা বললেই চলে, অতটা ঠান্ডা না, কিন্তু মোটামুটি ঠান্ডা। তো এখানে দেখুন, এখানে আমরা বলছিলাম যে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও এরা করে। ধন্যবাদ সবাইকে।